প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে দৌলত পরি হাজির করার আমল নিয়ে আসলাম, ধন দৌলতের পরি। অনেকে আমারে কইছেন ভাই ধন দৌলতের পরি আমল দেন। আজকের আমলটি ধন দৌলতের পরির আমল। পরি হাজির করবেন কিভাবে, কোন নিয়মে, বিস্তারিত ভিডিওতে তুলে ধরবো। যদি আপনাদের করার ইচ্ছা হয় আপনারা করতে পারেন। যারা আংটির জন্য যোগাযোগ করবেন অথবা পরিচালন করে নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভিডিওটা শুরু করা যাক। আর অনেকে আমার ফোন দিয়ে বারবার বিরক্ত করেন, ভাই ফোন দিবেন না, কোনো কাজ ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। ভাই আমি কাজের মানুষ, আমি কাজ করি, আমিও কবিরাজি করে খাই, সারাদিন বসে থাকি না ভাই, অন্যান্য কাজ নেই, আমার এটাই কাজ। বিভিন্ন সাধনায় থাকি, বিভিন্ন আমল করি, আপনাদের কাজ কইরা দিই, আংটি জাগ্রত কইরা দিই, এটাই। অনেকে আমারে বলেন ভাই আংটি পাঠাইয়া দিবেন, পরে আপনারা টাকা দিয়া দিব। ভাই আংটিকে মাংনা আনবো আমি? এই আংটি তৈরি করতে, জাগ্রত করতে, এটা আবার প্রাণ প্রতিষ্ঠা করতে অনেক কিছু করা লাগে। একটা আংটিতে চার পাঁচ দিন কাজ করা লাগে, তারপর একটা আংটি কমপ্লিট হয়। নয়তো ভাই একটা আংটিতে এমন কাজ করা লাগে, মাসে ভাই পাঁচ ছয়টা আংটি তৈরি করতে পারি, এর থেকে বেশি আংটি তৈরি করতে পারি না। আমলটি আমি আপনাদেরকে বলে দিই, ইয়া হাইয়ো ইয়া কাইয়ুমু, এই দুইটা নাম উদ্দেশ্য রাখতে হবে যে আমি দৌলত পরি হাজির করব। যদি উদ্দেশ্য না রাখেন তাহলে হাজির হবে না। এই দুটি নাম সাত হাজার বার করে প্রত্যেকদিন রাতে পড়বেন। আগরবাতি, মোমবাতি, ধূপ, গোলাপ জল জালি, গোলাপ জল সরাইয়া ছিটাইয়া দিয়া নিজের শরীর পারফেক্ট ভাবে বন্ধ করে আপনি মন্ত্রটি যেটা দোয়া দিয়েছি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু সাত হাজার বার পড়বেন, আগে পরে দুরূদ শরীফ পড়বেন। যদি করেন অবশ্যই আপনার কাজ হয়ে যাবে। কাজটা আপনার মোটামুটি সাত দিন করতে হইতে পারে, যদি সাত দিন করেন অবশ্যই হবে। আমি আপনাদেরকে দিলাম, উপকার ফেলে অবশ্যই দোয়া করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যদি কোনো প্রয়োজন হয় আমার নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।